দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার নিট পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে সর্বভারতীয় ক্ষেত্রে 399 র‍্যাঙ্ক করে আরামবাগের মুখ উজ্জ্বল করলেন আরামবাগ পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের উত্তরায়ণ পল্লীর বাসিন্দা অভীক ভট্টাচার্য। অনুমান, রাজ্যের ক্ষেত্রেও তাঁরই র‍্যাঙ্ক 10 থেকে 15-র মধ্যেই থাকবে। অভীকের বাবা অতনু ভট্টাচার্য এলআইসির আরামবাগ শাখাতে কর্মরত। মা সুজাতা ভট্টাচার্য সাধারণ গৃহবধূ। তাদের সন্তানের এই অভূতপূর্ব সাফল্যে ব্যাপক খুশি বাবা মা ছাড়াও প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং আর
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। কিছুটা তো অপ্রত্যাশিত ছিলই, মানে ভালো হবে মোটামুটি এক্সপেক্ট করেছিলাম, কিন্তু এতটা ভালো, কিছুটা তো ভগবানের দেয়া, কিছুটা লাক তো থাকেই, সেটা অবশ্যই আমার সাথে গেছে এবারে। খুব খুশি হয়েছি। তবে একটা দিনের একটা পরীক্ষা বা একটা রেজাল্ট তো সব কিছু নির্ধারণ করতে পারে না, মানে এরপরে আসল যুদ্ধ শুরু আমার, সত্যি কথা বলতে। এতদিনও যুদ্ধ চলছিলই, কিন্তু সেটা আরও আরেকটা নতুন পর্যায়ে, নতুন ধাপে পা ফেলার শুরু আর কি।
বাড়িতে কতটা খুশি?
বাড়িতেও খুবই খুশি, মানে বলার নয়, এতটাই খুশি, মানে খুব চিন্তাতেই ছিল সত্যি কথা বললে। এই পরীক্ষাটাই বিশেষ করে বেশ অনেকটাই অনিশ্চয়তা থাকে, মানে অন্যান্য পরীক্ষায় যেমন এখন দেখছেন নিট ইউজি বা এগুলোতে যে পরিমাণে মার্কস ওঠে বা যেরকম কোশ্চেন আনসার ঠিক হওয়ার পার্সেন্টেজ বাড়ে, এটাই সেরকম হয় না কখনোই। মানে এটাতে 200টা কোশ্চেনের মধ্যে 150 কোশ্চেন অবধি কেউ কনফিডেন্টলি বলতে পারে আমি ঠিক করেছি। এরপরের বাকি কোশ্চেনগুলো অনেকটাই মানে তাকে নিজের জাজমেন্টাল স্কিল বা কিছুটা প্রেডিক্ট, মানে আন্দাজে বুঝে প্রেডিক্ট করে আনসার করতে হয়। দুটো অপশানের মধ্যে সবসময় কিছু কনফিউশন থাকে, তা সেটা করে হয়েছে ভালো রেজাল্ট, খুবই খুশি তারাও অবশ্যই।
ছোট থেকে জার্নিটা কেমন ছিল? ছোট থেকে কোন স্কুলে পড়াশোনা করা হয়েছে?
আমি একদম ছোটোবেলায় প্রাইমারিটা শিশুগুচ্ছে পড়েছি, তারপর আরামবাগ বয়েজেই পড়েছি, তারপর কলকাতা মেডিকেল কলেজে পড়েছি। আর এরপর কোথায় পাই বা কোথায় নিই দেখা যাক, সেই অনুযায়ী ভাববো। ছোটো থেকে আমি অনেকবারই ফার্স্ট সেকেন্ড হয়েছি, কিন্তু খুব বেশি মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে বা র‍্যাঙ্ক করতে হবে এর প্রতি খুব আকর্ষণ ছিল না। মানে বরং কিছু এক্সট্রা আরও বাইরের পরীক্ষায় করতে গিয়ে আমার হয়তো কিছু ক্ষেত্রে এর রেজাল্ট খারাপও হয়েছে বেশ কয়েকবার। কিন্তু সেরকম আমি সায়েন্স ট্যালেন্ট যেমন ওয়েস্ট বেঙ্গলে একবার হয়েছিল, তাতে ক্লাস 10-এ বোধহয় ফার্স্ট হয়েছিলাম। আর মাধ্যমিকের রেজাল্ট মধ্যমানেরই হয়েছিল, মানে খুব আহামরি কিছু হয়নি দুটোকে একসাথে করতে গিয়ে। এই আর কি।
মাধ্যমিক কোন বছর?
মাধ্যমিক 2016 সাল,
তারপর এইচএস?
তারপর এইচএস 2018 সাল। আর ওই বছরই আমি নিট ইউজি দিয়ে ভর্তি হই কলকাতা মেডিকেল কলেজে। তারপর থেকে তো এমবিবিএস 6 বছর।
6 বছর। ভবিষ্যতে ডাক্তার হয়ে প্রথম পরিকল্পনা কি? এখন যেটা হচ্ছে, অনেকেই ধারণা, সাধারণ মানুষের ধারণা, ডাক্তাররা একদম বিজনেস পর্যায়ে নিয়ে গেছে।
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা চিন্তাভাবনার বিষয়। মানে এটা শুধুমাত্র ডাক্তারদের দোষও বলবো না বা শুধুমাত্র পেশেন্টদের দোষ বা মানে রোগীদের দোষও বলবো না, এটা দুতরফেরই কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে বা বোঝার গণ্ডগোল হচ্ছে। কিছু মানুষজন অবশ্যই এটাকে ব্যবসায়িক স্তরে নামিয়ে ফেলেছেন, তারা মানে কোথাও ব্যালেন্স করতে পারছেন না যে কতদূর অবধি তাদের কাজ করতে হবে বা কতদূর অবধি তাদের মানে ওয়ার্ক লাইফ ব্যালেন্সের খুব প্রবলেম হচ্ছে কিছুটা। মানে আসলে সমস্যার মূলটা বোধহয় অন্য জায়গায়, মানে আমাদের পশ্চিমবঙ্গে রোগী এবং ডাক্তারের রেশিও এখনও যথেষ্টই দুটোর মধ্যে ডিসপ্যারিটি আছে, যেটা বোধহয় হলে কিছুটা ঠিক হবে। আর মানুষজনকেও একটু মানে বহু মানুষজন এখন ডক্টর শপিং বলে একটা কথা হয়, সেটাও বোধহয় করেন, মানে একটু ভরসা করতে হবে ডাক্তারদের ওপরেও, আর তাদেরকেও একটু ভালো মানুষ হয়ে চেষ্টা করতে হবে তাদের পাশে দাঁড়ানোর। শুধু তাদেরকে রোগী না ভেবে একটু নিজের ঘরের মানুষ অসুস্থ হলে কী করে মানে সেরকম শুশ্রূষা করা যায় বা সেরকম ভালো ভেবে চিকিৎসা করা যায়, সেটার কথা ভাবতে হবে।
কত নাম্বার পেয়েছিলেন?
আমি র্যাঙ্ক হয়েছে আমার এটাতে অল ইন্ডিয়া 399। ওয়েস্ট বেঙ্গলে হয়তো 1 থেকে 10-15-র মধ্যেই থাকবে, সেটা এখনও কিছু দেয়নি। আর নাম্বারও এখনও দেয়নি, 30 আগস্টের পরে individual score।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এটা দুতরফেরই কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে বা বোঝার গণ্ডগোল হচ্ছে। কিছু মানুষজন অবশ্যই এটাকে ব্যবসায়িক স্তরে নামিয়ে ফেলেছেন, তারা মানে কোথাও ব্যালেন্স করতে পারছেন না যে কতদূর অবধি তাদের কাজ করতে হবে বা কতদূর অবধি তাদের মানে ওয়ার্ক লাইফ ব্যালেন্সের খুব প্রবলেম হচ্ছে কিছুটা। মানে আসলে সমস্যার মূলটা বোধহয় অন্য জায়গায়, মানে আমাদের পশ্চিমবঙ্গে রোগী এবং ডাক্তারের রেশিও এখনও যথেষ্টই দুটোর মধ্যে ডিসপ্যারিটি আছে, যেটা বোধহয় হলে কিছুটা ঠিক হবে। আর মানুষজনকেও একটু মানে বহু মানুষজন এখন ডক্টর শপিং বলে একটা কথা হয়, সেটাও বোধহয় করেন, মানে একটু ভরসা করতে হবে ডাক্তারদের ওপরেও, আর তাদেরকেও একটু ভালো মানুষ হয়ে চেষ্টা করতে হবে তাদের পাশে দাঁড়ানোর। শুধু তাদেরকে রোগী না ভেবে একটু নিজের ঘরের মানুষ অসুস্থ হলে কী করে মানে সেরকম শুশ্রূষা করা যায় বা সেরকম ভালো ভেবে চিকিৎসা করা যায়, সেটার কথা ভাবতে হবে।
কত নাম্বার পেয়েছিলেন?
আমি র্যাঙ্ক হয়েছে আমার এটাতে অল ইন্ডিয়া 399। ওয়েস্ট বেঙ্গলে হয়তো 1 থেকে 10-15-র মধ্যেই থাকবে, সেটা এখনও কিছু দেয়নি। আর নাম্বারও এখনও দেয়নি, 30 আগস্টের পরে ইন্ডিভিজুয়াল স্কোর কার্ড দেবে। 150 থেকে 160 প্লাস কারেক্ট তো হবে আমার যা আরও হয়তো বেশিও হতে পারে, মানে সেটা অ্যাকচুয়ালি না দিলে বলা সম্ভব না।
বাড়িতে কে বেশি সাপোর্ট করে? সব ক্ষেত্রে।
বাড়িতে তো সাপোর্ট অবশ্যই, মানে সবথেকে বেশি ছোটো থেকেই গাইড পেয়েছি তো বাবার, এই নিয়ে কিছু বলারই নেই। আর মা তো সবসময় মানে সারাদিন আমার সাথে থাকে, মানে প্রতিটা মুহূর্ত বোধহয় মায়ের সঙ্গে কাটানো, তো আর কি বলবো মানে। আর ছোটো থেকে গাইড বোধহয় একদম ছোটো থেকে স্কুল থেকে যতজন স্যারের কাছে পড়েছি সবাই করেছেন, দুজন তিনজন মানুষ তো খুবই মানে কাছের, খুবই মানে এ রাখেন আমার জীবনের। একজন উৎপল জেঠু, খুব ছোটো থেকে প্রায় 5, 6, 7 একদম আমি সকাল 6টা থেকে বোধহয় ওনাদের বাড়ি যেতাম, নিজেদের বাড়ির ছেলের মতো প্রায় দুপুর 1:30 2টোয় ফিরতাম। শুধু পড়ানো না, ওদের বাড়িতে থাকতাম, খেতাম, যা কিছু শিখতাম। এবং 8 ক্লাস 7, 8, 9, 10 উদয়বাবু, আমার বাবারও স্যার, আমারও স্যার, ওনার কাছেও ওই একটা করে সন্ধ্যে সপ্তাহে যেতাম। এই দুটো মানে খুব উল্লেখযোগ্যভাবে মনে আছে। তারপর থেকে তো অনেক স্যারের কাছে পড়েছি, রণজিৎবাবু, গোপালবাবু, বিশ্বজিৎবাবু, আরও অনেক মানুষের কাছেই পড়েছি। তাদের সবারই অবদানের কোনো মানে।
হবি কি?
হবি আগে ছিল একটু গল্পের বই পড়তে খুব ভালোবাসতাম। ইদানিং সময়ের মানে ফাঁকা সময়টা কমে গিয়ে বরং একটু লেখালেখি করার চেষ্টা করি। কবিতা ছোটোখাটো লিখি, আবার ভ্রমণ বৃত্তান্ত ছোটোখাটো লিখি, লেখার চেষ্টা করি আর কি। এইভাবে গান শুনতে খুব ভালোবাসি, হিন্দি বাংলা প্রচুর গান শুনি।
আর কি?
মানে এটা শুনলে হয়তো খুব অবাক লাগবে, আমি চারপাশের বাড়ির লোকজনও বোধহয় জানি যতক্ষণ পড়ি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কেমন লাগছে ছেলের এই রেজাল্টে, কতটা খুশি?
ছেলের রেজাল্টে তো খুবই খুশি হয়েছি, মানে এতটাই খুশি যে চোখের জল ধরে রাখতে পারছিলাম না। মানে ছেলে বাইরে বেড়াতে গেছিলো, তারপরে যখন ফিরে এলো তখন তো মানে ওকে দেখে এতটাই ভালো লাগছিল, এতটাই আনন্দিত হয়েছি যে আর মুখে কথা বলার মতন ইয়ে ছিলাম না। আমি বললাম ঠাকুরকে একটু প্রণাম কর, মাকে প্রণাম কর, বাড়িতে এসেছিস। যাই হোক, এইটুকুই।
ছেলে এমনি কি খেতে ভালোবাসে?
ছেলে মিষ্টি খেতে খুব ভালোবাসে, আর এখন মায়ের হাতের বিরিয়ানি। প্রথম ভালো কিছু করলেই বলবে, মা একদিন ভালো করে বিরিয়ানি করো।
ছেলে তো বাইরে অনেক দিন হয়ে গেল আছে, মানে কেমন লাগে ছেলে বাইরে বাড়িতে কিছু খেতে পারেন যখন রান্না করেন?
হ্যাঁ, খুব কষ্ট হয়। ছেলের কাছেই আমি ছিলাম কলকাতায় 2 বছর, প্রথম যখন MBBS পাই তখন। তারপরে করোনার ইয়েটা এলো, তারপরে আমি বাড়ি চলে এলাম। ও হোস্টেলে, মানে ফোর্থ ইয়ারটা একটু হোস্টেলে থাকলেই সুবিধা হয়, ওই জন্য অনেক কাণ্ড করে একটু মানে হোস্টেলের একটা বেড নিয়ে ও হোস্টেলে ছিল বছরখানেক। খুবই খারাপ লাগে, আমরা বাড়িতে মানে ওকে ছাড়া কিছু ভাবতেই পারি না। ছোটো থেকে সবসময় সেই বুবান আর বুবান, সকাল থেকে কি করছে কি না করছে এই নিয়েই আমার সারা দিন কাটে। আর ও না থাকলে আমার এতটাই ফাঁকা লাগে। কিন্তু এখন ছেলের ভবিষ্যতের জন্য আমাদের তো মেনে নিতেই হয়েছে, কিছু করার নেই। এরপরে তো আবার যুদ্ধ শুরু হবে নতুন করে। আমি সবসময়ই বলছি যে বড়দের আশীর্বাদ নিয়ে এবার আবার পথ চলা শুরু করো আর কি, এতটা এগিয়ে এসেছো এবং ধৈর্যটা রাখতেও হবে।
ছোট থেকে কি নিজে থেকেই পড়তো?
ছোট থেকে, হ্যাঁ, ও ছোট থেকেই খুব ভালো ছেলে, মানে আমি আমার ছেলে বলে বলছি না, খুব বাধ্য ছেলে, খুবই ভালো, খুবই অনুগত। মা যা বলে বাবা, বাড়ির কোনো লোকেরই মানে কাউকেই অসম্মান কোনোদিন করে না। দাদু, ঠাকুমা, কাকু, কাকিমা, মামা, মানে সমস্ত দিকেই সবাই খুব, সবাইকে ও নিয়ে থাকতে খুব ভালোবাসে এবং মানে ওদিকেই খুব সম্মান করে চলে সব কিছুই। আর ছেলে ছোটো থেকেই পড়ে, নিজে নিজেই পড়ে। আবার ওর বাবা, আমি ছোটোবেলাটাই দেখতাম, তারপরে ওর বাবা যখন ধরে নিল দেখছি আর ইয়ে কিছু নেই। আর খুব বেশি যে টিচার দেওয়া হয়েছে তা নয়, কিন্তু একটা সময়ের পর থেকে তো কিছু শিক্ষকের হেল্প তো লাগবেই, বাড়িতে তো আর হয় না। আর দিয়ে ও নিজে পড়াশোনাটা নিজে বুঝেই করে, ও আমাদেরকে অত বলতে হয় না, কিন্তু আমরা সঙ্গে থাকি। আমি তো সারাদিনই লক্ষ্য রাখি, এবং লক্ষ্য রাখি মানে কি, মানে ও মোবাইল ঘাঁটে না, তবুও আমার যেন মোবাইলে হাত দিলেই বলি, বুবান কী করছিস, এখন মোবাইলটা দেখছিস, মানে এরমভাবে লক্ষ্যটা হয়ে গেছে, একটা অভ্যাস হয়ে গেছে।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি হচ্ছে মানিকপাট, ওইখান থেকে আমরা, ও যখন খুব ছোট তখনই চলে এসেছি। তারপরে শিশুগুচ্ছে ভর্তি হয়, আর তারপরে আবার বয়স এরমভাবেই চলতেই থাকে। মানে জার্নি খুব লম্বা জার্নি, এবং মেডিকেলের জার্নি এখন দেখতে পাচ্ছি যে এতটাই লম্বা, আমরাও অধৈর্য হয়ে পড়ছি, কিন্তু আমাদের তো কিছু করার নেই, ওকেও বোঝাচ্ছি, এই নিয়েই চলছি। আর মানে আর একটা কথা কি, যে এই পরীক্ষাটা তো খুবই কঠিন পরীক্ষা, আমরাও
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সবচেয়ে বেস্ট হচ্ছে না না, এবার বাইরে যাবে তো যেমন হয় রেজাল্টে। না আমি
একটুখানি দেবুদা এত ব্যস্ততার মধ্যে, ও বাবা,
না ঠিক।
পরীক্ষায় ভালো রেজাল্ট করেই আবার পড়তে বসা, এখন আর হাতে নিয়ে নিয়েছি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।